বাবরু দুন্নে দুন্নে নে রে, দুন্নে শেষ। কুত্তা মহারানী এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো চলো নুনু মিয়া, আজকের এপিসোড শুরু করা যাক। আঁই রাজা ন, আঁই রিয়াজ, কিয়া কইবা নাকি? যাইতাম তো মনে করছিলাম, অনানের কাছে গেলে যদি আঁর বউ আঁরে হিডে, এ ডরে না মনে করে না, অন যাইতাম আর ইয়ে না। ন, এমনি কিন্তু আঁত্তান কাল খারাপ ন, ভালা লাগছিল। মাদারচোদ, তুই ওয়াও ওয়াও কস না কিল্লাই? Wow wow, wow wow. ব্যাগের কাছেই ভালা লাগছিল, আঁত্তানও লাগছিল। বোর কিলির ডরে না যাইতাম হারিয়ে না। নহলে তো ব্যাগের আগে আঁই দৌড় দিতাম।
বেশি ভালোবাসলে মানুষ।
এরে রোকেয়া রে, এই অবলা জিনিসে দুগারসে এত জোরে থাবা দিবের কি দরকার আছিল? আচ্ছা দে, হরে গিয়ে হে কথা ক।
দুঃখ দে তার প্রতিদান।
এরে রোকেয়া রে, দুঃখ দিছে হেটা না বুঝলাম, মাগার এটা তো বুঝলাম না, এটা কিয়া দিল? মানে এখন কি দুঃখের অপর নাম কি এটা নাকি? মাদারচোদ, তুই ওয়াও ওয়াও কস না কিল্লাই? Wow wow, wow wow. এখন দুঃখের অপর নাম হয়ে গেছে কই শেফালির মা।
পুরুষের অতিরিক্ত ভালোবাসা।
ওইসে থাক, আঁই বুঝছি। আন্নে এই কথা কইবেন তো, পুরুষের অতিরিক্ত ভালোবাসা আন্নাকে সহ্য না, এটাই তো সমস্যা কেন? আচ্ছা, হরে গিয়ে হে কথা কন।
নারীকে এক বাচ্চার মা বানিয়ে দেয়।
তো ভালোবাসার লগে বাইচ্চা কাইচ্চা তো অইতেই অইবো, এটা স্বাভাবিক। নাহলে তো কইবেন হেতে হারে না, হেতে উঠে, হেতে নামে, হেতে দৌড় মারে, হেতে চলি যায় কই। হরে তো খালি এখান কইবেন, আঁডা কেন বুঝি না কেন? পুরুষ মানুষের যত সব দোষ, কথা কি বলছি বুঝছেন না? আরে বাবারে, এক কাম করেন, এত দোষ হইলে উন্দুর মারার বিষ গুদ্দুর খাবাই এতারে মারি হালান। কথা কি বলছি বুঝছেন নি? মাদারচোদ, তুই ওয়াও ওয়াও কস না কিল্লাই? Wow wow, wow wow. যত সব সমস্যা খালি পুরুষ মানষে, বেডিরে দোবা তুলসী এতা। এ হোলা হাইন, সরি খারা, সরি খারা, তোগো কাকা, তোগো চাচিরে লই আইয়ের, কথা কি বলছি বুঝছত নি? কাকার হেডের তলে যদি কোনো রকম চিত্ত ফিরতি আরস, ইগিয়ে বাঁচনের কোনো ক্যাপাসিটি নেই। আশ্বিন মাসের কুত্তা এরকম হাগল না, তোর কাকা যেরকম হাগল অই গেছে, কথা কি বলছি বুঝছ না? ইয়া কাকা, খালি কন গোডাউনের চাইল খেয়ে এরকম শরীর ইয়ান বান্ধাইছেন কাকা? এই কথা কান একটু আঁরে কানে কানে কইতে পারবি নি কাকা? একটু কানে কানে হইলেও কইয়েন, কথা কি বলছি বুঝেন না কাকা?
জান, কেউ না জানু।
আহারে শেফালি, আইজ পর্যন্ত এটা বুঝলাম না, আপনে কি বেডা না বেডি, এটাই তো বুঝতে পারলাম না। কথা কি বলছি বুঝেন না? ভালোবাসা বুঝা তো অনেক দূরের বিষয়, কথা কি বলছি বুঝছেন নি? আল্লাহর ওয়াস্তে একখানা এই কথা কান কইবেন, আন্নারে কি আফু কমু না বাইয়া কমু, এই জিনিসটা একটু যদি ক্লিয়ার করে দিতেন তাহলে ভালো হইতো।
আচ্ছা, তোমরা উল্টো পাল্টা কেন কমেন্ট করো বলো তো?
আরে বাবা রে, উল্টা পাল্টা কমেন্ট করতে না কি দিব? হিতি যে বগি জগি জানে। আরে ভাইয়া, তোরা যেগুনো উল্টা পাল্টা কমেন্ট করস, কমেন্ট না করি গালের ভিতরে চাইল এক মুঠ ভরি দি খালি ইচ্ছা মতন গুছাইতে পারবি নীতির করে। শয়তানের বাচ্চা যিনি কথা কথা বগি জগি জানে ইতিরে একেন করি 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 পুরো যুব সমাজ নষ্ট করি এলাছে শতানের বাচ্চার জন্য। এগুলো যে কুত্তা মারা দুটো ইঞ্জেকশন মারে দিতে ইতাম ননমিয়া বাস একবারে সিধে হয়ে যেতে গো শতানের বাচ্চা এগুলো, বুঝিত নি?